প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় নারীর কাছে, শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশি একটা ভালো নেই আরকি।
আচ্ছা, আপুর নামটা কি জানতে পারি?
আমার নাম সাথী।
সাথে আপনার হোম ডিস্ট্রিক্ট?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হ্যাঁ।
ময়মনসিংহ কোন জায়গায়? মুক্তাগাছা?
নালিতাবাড়ি।
ও লালিতাবাড়ি, ওকে।
হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আ ফ্যামিলিতে বাবা-মা, ভাই-বোন আছে।
ও, আপনার আব্বু কি করে?
আ সে কিছুই করে না। সে বয়স হয়ে গেছে তো।
আর কোনো কাজ করতে মানে এখন অক্ষম, মানে কোনো কাজ করতে পারতেছে না বর্তমান।
জি না, জি না, জি না। জি না, জি না, জি না।
এখন আপনি কি করতেছেন?
আ আমি কিছুই করতেছি না। আপাতত একটু বাসায় আছি।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমরা তিন বোন।
তিন বোন, ভাই নাই?
দুই ভাই আছে।
দুই ভাইকে ছোট না বড়?
আ আছে ছোট।
ও আচ্ছা, তাহলে তো খুবই মানে কষ্টের দিনকাল যাচ্ছে যতটুকু বুঝতে পারলাম।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
ও আচ্ছা, বিয়ে হয়েছিল। বাচ্চা কাচ্চা আছে?
জি না।
কত বছর সংসার করছেন?
সংসার করছি সাত বছর।
সাত বছর।
হ্যাঁ।
ও আচ্ছা, এখন স্বামীর বাদ তো মানে স্বামীর সংসার আর করছেন না, এই তো?
জি না, জি না।
ও বুঝতে পারছি। বলা যাবে কি জন্য বা চলে আসছেন কি জন্য?
হ্যাঁ, আমার হাসব্যান্ডটা ভালো ছিল না, নেশাপানি করতো। তার জন্য আ মানে আ পাঁচ আ মানে সাত বছর সংসার করার পরে আ মানে চলে আসছি।
বাবা মা নিয়ে আসছে।
আর তার জন্য আমি বাচ্চাও নেই নাই। কেন সে ভালো না, তার সাথে আমার সংসার লাইফ চলবে না।
ও
বাকিটা জীবন শুধু অনেক কষ্টই করব। তার জন্য মানে আমি আ বাচ্চা-কাচ্চা নেই নাই। আর সাত বছর সংসার করার পরে আমার বাবা-মা নিয়ে আসছে।
ও আপনার বলতে চাচ্ছেন যে সে তো আসলে নষ্ট ছেলে বা আপনাকে অত্যাচার করতো, আপনি খালি সময় বাড়ায় নিয়েছেন যে দেখি যদি ভালো হয় তাহলে বাচ্চা কাচ্চা নেবো, না হলে নেবো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমাকে খুব অত্যাচার করতো, হ্যাঁ। হুম।
এভাবে সাত বছর চলে গেছে নাকি?
হ্যাঁ।
তাহলে দিন খুব কষ্টে গেছে আপনার স্বামীর বাড়িতে।
মানে সাত টা বছর কাটাইছি খুব কষ্টে।
আচ্ছা,
মানে সাত বছর তাও কি চিন্তা ভাবনা করছি যে সাত টা বছর আ ভালো হবে, হবে বলতে, বলতে সাত টা বছর গেল। যে সাত বছর পরে তারপর যদি ভালো হয় ছেলে-মেয়ে নিবো। কিন্তু তারপরে দেখলাম না সে আর ভালো হলো না। তারপরে সাত বছর পরে চলে আসছি।
ও আচ্ছা, যাই হোক, এখন আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন? কি কোনো আর্থিক সহযোগিতার জন্য নাকি বিয়ে শাদী বসার জন্য?
আ আসছি আপনাদের ক্যামেরার সা সামনে আসছি মানে যদি ভালো কোনো সম্বন্ধ হয় বা পাই, ভালো পাত্র পাইলে তাহলে দেখা গেছে বিয়ে-শাদী বসবো বা জীবনের লাইফটা সেটেল করব।
আচ্ছা, আপনার বয়সটা কত জানো?
আমার বয়স আ পঁচিশ বছর বয়স।
পঁচিশ। আচ্ছা আচ্ছা, আপনার বয়স পঁচিশ।
হ্যাঁ, হুম।
যাই হোক, কত বছর ছেলে হলে আপনার মেচুরিটি হবে?
আ আঠাশ বা তিরিশ।
পঁচিশ। আপনার যদি তার বয়স চল্লিশ হয় কিন্তু মনটা ভালো, আপনাকে আগলে রাখতে পারবেন বয়স।
ও চেষ্টা করে দেখব যদি আ সে যদি মনটা ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকলে, ভালো মানুষ হলে তাহলে চিন্তা ভাবনা করে দেখব।
আচ্ছা, যাই হোক, আপনার এই যেমন ভিডিওটা পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে ভিডিওটা মানুষ দেখছে, প্রবাসী কোনো বাজুর আপনাকে বিয়ে করতেছে, আপনি কি ইচ্ছুক বিয়ে বসবেন তার সাথে?
সে যদি ভালো হয় তাহলে তার সাথে আমি বিয়ে বসবো।
আচ্ছা, সে যে ভালো এটা আপনি বুঝবেন কেমনে?
তাকে যাচাই বাছাই করে তারপরে বিয়ে শাদী করব।
মানে দু এক মাস কথাবার্তা বললে পরে বুঝতে বোঝা যায়, এই তো।
হ্যাঁ হ্যাঁ, তার ফ্যামিলি মেম্বার দেখবো এবং তাকে দেখবো, তার সাথে কথা বলবো, তারপরে ভালো মন্দ অনেক মানে একটা সময় তো লাগে, বললে তো বিয়ে শাদী করা যায় না।
আচ্ছা, অবশ্যই। না না না।
তার সাথে সময় করে তার সাথে কথা বলবো, ফ্যামিলি মেম্বার দেখে যাচাই বাছাই করে যদি ভালো হয় তাহলে তার সাথে আমি বিয়ে বসবো।
আচ্ছা, আপনি তো মুসলমান না?
হ্যাঁ, আমি মুসলমান।
নামাজ কালাম তো পড়া হয়।
হ্যাঁ, আমি নামাজ কালাম পড়ি।
আচ্ছা, এই আপনার ভিডিও পাবলিক হচ্ছে, কেউ যদি আপনাকে ভালোবেসে বিয়ে করতেছে, আপনি কীভাবে পাবে? আপনাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমার ফোন নাই।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্টে যোগাযোগ করবে।
কি আপনার কোনো ফোন নাই?
না না, আমার কোনো ফোন নাই।
দর্শক বন্ধু শুনতে পারলেন, মেয়েটা খুবই অনাথ অসহায়, এর জন্য আমাদের ক্যামেরার সামনে আসছে বিয়ের সাথে নতুন করে আবার বিয়ে বসার জন্য। কিন্তু সে বিয়ে বসবে প্রথমবারের মতো এরকম আর কষ্ট পেতে চায় না। সে তার বয়স চল্লিশ পাঁচচল্লিশ হয়, কিন্তু তার মনটা ভালো থাকতে হবে। তো যাই হোক, তার কোনো ফোন নাম্বার নেই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি। আল্লাহ হাফেজ।